দীর্ঘশ্বাস আজও পিছু ছাড়ে না। প্রতিটি রাতে ঘুম ভাঙে যন্ত্রণায়। হাজারো স্বপ্নের সমাধি হয়েছে, এখন শুধু শূন্যতার সঙ্গী। বুকের ভিতর জমে আছে অবত্র কষ্ট, যা কাউকে বলা যায় না। মুহূর্তগুলো যেন থেমে গিয়েছে সেই অভিশাপের দিনে। চোখের কোণে জমা জল শুকায় না, হাসির আড়ালে লুকিয়ে রাখি। বিশ্বাসঘাতকতার জ্বালা আজও দহন করে, মন পুড়ে ছাই হয়ে গেছে। স্মৃতিগুলো কাঁটার মতো বিঁধে, প্রতিটি পদক্ষেপে শুধু হতাশ। তাই তো এখন আমি রাস্তায় রাস্তায় ঘুরি আর মানুষদেরকে আমার লাভ স্টোরি বলি।